আসসালামু আলাইকুম। আজকে কুশি দিয়ে Parshe mach রান্না করব। প্রথমে একটু কুশি দেখিয়ে নিচ্ছি, কেননা অঞ্চলভেদে এর নামও ভিন্ন হতে পারে। কুশি মাছ সব কিছু কেটে কুটে পরিষ্কার করে রেডি করে আমি পরবর্তী ধাপে চলে এসেছি, মানে মূল রান্না করতে চলে এসেছি। প্রথমেই রান্নার রেগুলার তেল ব্যবহার করেছি। তেল পর্যাপ্ত পরিমাণ গরম হলে পেঁয়াজ কুচি, এই 1/3 কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করলাম। সাথে স্বাদ মতো কাঁচামরিচ ফালি ব্যবহার করেছি। মিডিয়াম আঁচ করে পেঁয়াজকে ভেজে নিব, একেবারে বেরেস্তা করব না, জাস্ট একটু নরম হওয়া পর্যন্ত ভাজতে থাকব। পেঁয়াজের কচকচে ভাবটা কেটে গেলেই 1 চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা ব্যবহার করলাম। কুশি দিয়ে মাছকে একবারে মাখিয়ে দিয়েও recipe টা করা যায়, তবে এক এক রান্নার না এক এক রকম স্বাদ হয়। তেলের উপরে ভালো করে মশলা নাড়াচাড়া করে নিলাম। এবার এক এক করে গুঁড়া মশলা অ্যাড করছি। ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। এবার কাজ হলো চুলার আঁচকে মিডিয়াম করে ভালো করে মশলাকে কষিয়ে নেওয়া। মশলা ভালো করে কষানো হয়ে গেলে কুশি দিয়ে দিচ্ছি। কুশিকে কিভাবে কেটেছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। কুশি না অনেক সময় তিতা হয়, এজন্য কাটার সময় এটা চেক করে নেবেন। এবার প্রায় 2 থেকে 3 মিনিট চুলার আঁচকে বাড়িয়েই কুশিকে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নেব, মানে কুশি থেকে যে পানিটা ছাড়বে সেটা টানিয়ে নেব। কুশি যেহেতু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, এজন্য কুশিকে প্রথম পর্যায়ে ঢাকবো না। কুশি দিয়ে Parshe মাছের এই recipe তে খুব বেশি ঝোল রাখবো না, হালকা ঝোল রাখবো। এবার পার্শে মাছগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের Parshe mach ব্যবহার করেছি, আর মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। খুব বেশি মাছগুলোকে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছ ভেঙে যাবে। আলতোভাবে নাড়াচাড়া করে ঝোলের পানি দেওয়ার আগে আমি 2 টুকরো মাছ ভেজে রেখেছিলাম, মানে মাছ ভাজা 2 টুকরো ব্যবহার করেছি, বাকিগুলো কাঁচা মাছ ব্যবহার করেছি। এবার ঝোলের জন্য পানি ব্যবহার করছি। কুশিতে খুব বেশি একটা ঝোল রাখবো না, হালকা ঝোল রাখবো। কুশি সিদ্ধ হতেও খুব বেশি একটা সময় লাগবে না, সে অনুপাতেই পানি ব্যবহার করতে হবে। আলতোভাবে একটু এপাশ ওপাশ করে ঢেকে রাখবো। প্রথমে চুলার আঁচকে একদমই বাড়িয়ে রাখবো, এরপর চুলার আঁচকে মিডিয়াম করে দিব। 5 থেকে 6 মিনিট পরে এসে পানির পরিমাণটা অনেকটাই টেনে গেছে। মাছকে আর নাড়াচাড়া করবো না, তাহলে মাছগুলো ভেঙে যাবে, যেহেতু Parshe mach নরম মাছই হয়। এইভাবে দু হাতে ধরে দৌলুনি দিয়ে দিলাম। কুশি কেমন সিদ্ধ হয়েছে এটা চেক করে নিচ্ছি, আর লবণের পরিমাণটাও চেক করে নিতে হবে।
খুবই সহজ একটা recipe, খেতে অসাধারণ লাগে, তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না। কুশি দিয়ে পার্শে মাছের তরকারিটা হয়ে গেছে। এখন চুলাকে বন্ধ করে নিব। কুশি যাতে খুব বেশি গলে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আশা করছি আমার আজকের ঝটপট recipe টিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আগামী দিনের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।